আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ে বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে আবেদন করা যাবে কিন্তু পনেরো নভেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা হতে পনেরো ডিসেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তো ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সাথে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে রাখবেন, কেননা এই চ্যানেলে নিত্য নতুন সকল প্রকার চাকরির খবর সবার আগে আপডেট দেওয়া হয়। তো প্রথমে এখানে যে পদটি দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, এখানে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। পদ আছে দুইটি। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি হলে কিন্তু এখানে আবেদন করা যাবে। পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলা পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। এরপরে হিসাব রক্ষক, এখানে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে একটি। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদন করা যাবে। পাশাপাশি কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। এরপরে অফিস সহায়ক আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে এগারোটি। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে বয়সের ক্ষেত্রে এক এগারো দু হাজার পঁচিশ তারিখে যাদের বয়স আঠারো থেকে বত্রিশের ভিতরে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু পনেরো নভেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন শেষ পনেরো ডিসেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। তো আবেদন করার জন্য তো এখানে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন W W dot bridge division dot gov dot B D এবং অথবা bridge division dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং তো এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।